আর যদি আপনাদের ঘরে এরকম ভাঙা টুটা বাজে ফোন আছে, এগুলা ফেলে দেন, এভাবে ফেলে দেন, ফেলে দেন, এগুলো আমাদের লাগে না, আপনারা নতুন নিয়ে যান, এগুলো দরকারই নাই। আপনি চমচমায় একটা ভালো ফোন নিয়ে যান আমাদের এখান থেকে, যে কোনো ফোন।
দোকানের যে মালিক রয়েছেন আমাদের সবার পরিচিত জয় রায়, তো জয় রায় উনি রয়েছেন, জয় রায় এখানে সামনে। তো welcome দাদা আপনাকে। जो हमारे Freedom Offer जो आ, ये शुरू हुआ है एक अगस्त से लेकर थर्टी फर्स्ट अगस्त तक ये चलेगा। तो आप लोगों को मैं कहना चाहूँगा, নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল Joydeep paul ভ্লগসের স্বাগত। বন্ধুরা, আজকে একটি বাম্পার একটি অফার নিয়ে এসেছি আপনার জন্য। তো আজকে আমি আছি কাছাড় জেলার কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমার ফুলেরতল টাউনে। আজকে এখন দেখুন আমি এই রোডে এসেছি, এই রোডের মধ্যে রয়েছি, এদিকে রয়েছে আমাদের জিরিঘাট, আর এই এই সাইডে রয়েছে আমাদের ফুলেরতল পয়েন্ট। তো এই পয়েন্ট থেকে আপনারা যদি ডান দিকে আসেন তাহলে এখানে আপনারা পাবেন মোবাইল সলিউশন অ্যান্ড ডিজিটাল কর্নারের একটি মোবাইল শপ এখানে। তো তার সঙ্গে এখানে যদি জিরিঘাট থেকে আপনারা আসেন তাহলে এদিক দিকে আমরা বাম দিক বাঁ দিকে আপনারা পাবেন এই mobile shop, mobile solution and digital কর্নারের শপটি। তো আজকে এই শপের মধ্যে আমরা দেখব যে বিভিন্ন ধরনের এখানে অফার চলছে এবং বিভিন্ন ধরনের ডিসকাউন্ট চলছে, তারপর মোবাইল এক্সচেঞ্জ সঙ্গে আরো বিভিন্ন ধরনের আমাদের যে ইন্ডিপেন্ডেন্স স্পেশাল অফার কিছু রয়েছে সেগুলো আপনারা এই ব্লগে আপনারা জানবেন। এবং সব আছে মোবাইল সলিউশন অ্যান্ড ডিজিটাল কর্নারের যে অপোজিটে রয়েছে রাধারমন ফার্মেসি রয়েছে, তো সেই রাধারমন ফার্মেসির অপোজিটেই রয়েছে এই আমাদের যে মোবাইল সলিউশন অ্যান্ড ডিজিটাল কর্নারের শপটি। তো আমি ভিতরে যাচ্ছি, এখানে ভিতরে আমি অল্প সময় আপনাদের দেখাবো। এখানে এই যে মোবাইল শপের মধ্যে দেখছেন, পেছন থেকে আমি এই সিনটা পুরো সম্পূর্ণ দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। মোবাইল এই দোকানের মধ্যে বিভিন্ন ধরনের মোবাইল ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল আপনারা পাবেন, স্মার্টফোন পাবেন। তো এই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সরাসরি এই দোকানের ভিতরের দৃশ্য। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের যে স্টক রয়েছে, আপনারা কিনা আইফোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আপনারা পাবেন। তোর সঙ্গে এখানে আমি বলে দিই, এখানে বিভিন্ন ধরনের গিফটও রয়েছে। তো বিস্তারিতভাবে আমরা জানবো এখানে যে আমাদের যে স্বত্বাধিকারী আছেন, যে যিনি প্রোপাইটার আছেন, এই দোকানের যে মালিক রয়েছেন, আমাদের সবার পরিচিত জয় রায়। তো জয় রায় উনি রয়েছেন, জয় রায় এখানে সামনে। তো welcome দাদা আপনাকে, প্রথমবার মতো আপনাকে আমার এই ব্লগে নিয়েছি এবং নিচ্ছি, এবং শুধুমাত্র আপনাদের উপকারের জন্য, আপনাদের জন্য একটা অপরচুনিটি, বাম্পার একটি অফার কিছু রয়েছে, সেগুলো আমরা সরাসরি আমরা এই দাদার মুখ থেকে আমরা জানবো। আপনারা সবাই চিনেন জয় রায়। চলুন সঙ্গে থাকুন, ওনার সঙ্গে আমরা সরাসরি কথা বলি।
নমস্কার, আপনারা হয়তো আমাকে চেনেন, আমার নাম জয় রায়, আমি Fulertal mobile solutions and digital কর্নারের ওনার। তো আজকে আমি জয়দীপদার সাথে কথা বলতে মানে কথা বলার জন্য এসেছি। Joydeep দা আমার দোকানে এসে আসলেন যে আমাদের যে নতুন অফার, এই অগাস্ট মাসের অফারটা আমাদের অলরেডি চলছে, এক তারিখ থেকে এই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত অলরেডি চলছে। তো ওনার আশা হলো, তাই আমি ওনার ওনার ভিডিওর সহিত আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের যে অফারটা আছে আপনারা জানার জন্য এই ভিডিওতে দেওয়া হচ্ছে। ওনার সাথে কথা বলে দেখেন আমাদের হাতে আপনার আপনাদের আমাদের যে মেইন অফারটা মেইন অফারটা হলো আমাদের কাছে কোনো যে কোনো আপনার স্মার্টফোন যদি কিনেন, আমাদের এখানে রয়েছে যেমন একটা গিফট, দুটা গিফট, আটশো টাকার একটা সেভেন নাইনটি নাইনের একটা নেকব্যান্ড, যারা একটু ভালো ফোন কিনবেন তাদের এগারোশো নিরানব্বই টাকার একটা নেকব্যান্ড, ঠিক আছে, একটা কেবল গার্ড, বোটের স্পিকার, ঠিক আছে, জেবিএল এর স্পিকার, ঠিক আছে, একটা হ্যান্ড ফ্যান, এগুলো সব আপনারা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে। আর দু নম্বর গিফট হলো আপনি যে কোনো ফোন, ধরুন আপনি যে কোনো একটা ফোন কিনছেন, আপনার মিনিমাম টেন থেকে thirty percent, up to thirty percent আমরা ডিসকাউন্ট করে দেবো। অনলাইন থেকে কম দামে আমরা দিয়ে দেবো। মার্কেটে সবচেয়ে লোয়েস্ট প্রাইস চ্যালেঞ্জে আমরা মাল বিক্রি করছি, ঠিক আছে। আমরা এই মার্কেটে দশ থেকে পনেরো বছর আমাদের হয়ে গেছে, অনেক এক্সপিরিয়েন্স নিয়ে বলছি। আর যদি আপনাদের ঘরে এরকম ভাঙা টুটা বাজে ফোন আছে, এগুলা ফেলে দেন, এভাবে ফেলে দেন, ফেলে দেন, এগুলো আমাদের লাগে না, আপনারা নতুন নিয়ে যান, এগুলো দরকারই নাই। আপনি চমচমায় একটা ভালো ফোন নিয়ে যান আমাদের এখান থেকে, যে কোনো ফোন নিয়ে যান, আপনি কমসে কম টেন টেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করে দেবো, ভালো ফোন নিয়ে যান। আর যদি ভাঙা ফোন আপনাদের কাছে আছে, এইভাবে এনে ফেলে দেন, আমরা যে কোনো একটা আপনাকে মানে ভ্যালুয়েশন দিয়ে দেবো, মার্কেটে সবচেয়ে ভালো এক্সচেঞ্জ ভ্যালুয়েশন দিয়ে দেবো, ঠিক আছে। এক্সচেঞ্জের একটা মহামেলা আমরা তৈরি করেছি, যে এই এক্সচেঞ্জ ফ্যাসিলিটিতে আপনি ধরুন আপনার ফোন কোনো কাজে লাগছে না, ভেঙে গেছে, যদি মোটামুটি একটা জানও থাকে মোবাইলে, আমরা ওটা কিনে নেবো, একটা ভালো আপনাকে ডিসকাউন্ট করে দেবো মোবাইলের মধ্যে, আপ টু ফাইভ থাউজেন্ড আমরা ওটার থেকে ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। আপনার যদি মনে করেন আপনার ঘরে পুরোনো ফোন আছে আর ভালো লাগছে না চালাতে, আপনি এসে আমাদেরকে দেন, আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন ফাইভ জি ফোন নিয়ে যান, ঠিক আছে। ধন্যবাদ।
কাস্টমার এবং কনজিউমারের পক্ষ হইতে আমি মানে মনে করি যে সেটা ওদের জন্য ভালো হবে। তো আপনারা যে বলেছেন যে এখানে মোবাইল এক্সচেঞ্জ হয়, তো একটা জায়গা রয়ে যায় যে অনেকের যে মনে করেন মোবাইল এক্সচেঞ্জ করলো বা মোবাইল কিনবে, তো ওরা কি করবে যে যদি ইএমআই নিতে চায় তাহলে ইএমআই এর ফেসিলিটি কি আপনার আপনার দোকানে আছে?
জিরো ডাউন পেমেন্টে দাদা, জিরো ডাউন পেমেন্টে, জিরো ইন্টারেস্টে, শুধু একটা মিনিমাম প্রসেসিং চার্জ যদি আপনার সিবিল সেভেন ফিফটি প্লাস থাকে তাহলে আপনাদেরকে আমরা জিরো ডাউন পেমেন্টে মানে ইএমআই করে দিব। আমাদের কাছে বাজাজ ফাইন্যান্স আছে, এইচডিএফসি ফাইন্যান্স আছে, ডিএমআই ফাইন্যান্স আছে, রেডমি ফাইন্যান্স আছে, ঠিক আছে, ওগুলো সব ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। আপনি আসুন, উইদিন থার্টি মিনিট আমরা ফাইন্যান্স করিয়ে আপনাকে ফোন দিয়ে দিব, মিনিমাম ডাউন পেমেন্ট।
তাহলে ডকুমেন্টস কি দাদা কি প্রয়োজন পড়বে ডকুমেন্টসটা?
আচ্ছা, ডকুমেন্টস, মিনিমাম ডকুমেন্টস যদি আপনার ফোনে গুগল পে থাকে তাহলে আপনি খুব ইজিলি ফোন নিয়ে যেতে পারবেন। শুধু আধার কার্ড, প্যান কার্ডের, আধার কার্ড প্যান কার্ড আপনার অরিজিনাল না হলে হবে, মোবাইলে ফটো থাকলে হয়ে যাবে। যদি গুগল পে থাকে তাহলে খুব ভালো, গুগল পে না থাকলে আপনার ব্যাংকের যে কোনো অ্যাকাউন্ট হতে লাগবে, হতে হবে। আর যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টও থাকে না, আপনারা আসুন, আমরা ব্যাংকের অ্যাকাউন্টও খুলে দেবো আপনাকে। এটা একটা মিনিমাম দু তিনশো টাকা চার্জ লাগে, আমরা সব করে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা শুধু আসুন, নিয়ে যান, ভালো ভালো ফোন নিয়ে যান। সবকিছু ফোনে ভালো ডিসকাউন্ট চলছে এই মাসে। যেহেতু আপনি দেখেছেন আমরা স্যামসাং এর অথরাইজ আমরা চ্যানেল পার্টনার, তাহলে আপনার আমাদের এখানে স্যামসাং এর সবচেয়ে ভালো discount up to four thousand, five thousand, six thousand in every model আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে এইগুলোর দুর্দান্ত গিফট পেয়ে যাচ্ছেন, চারটা পাঁচটা গিফট নিয়ে যান। এই যে ভালো ভালো স্পিকার, ভালো হ্যান্ড ফ্যান, ভালো সারপ্রাইজ গিফট আছে এটার মধ্যে, সবকিছু আপনি নিয়ে যেতে পারবেন তার সাথে।
ঠিক আছে দাদা, তো আপনাদের এই যে ফ্রিডম অফারটা মানে কত তারিখ অবধি আপনারা এই অফারটা?
অগাস্টের এক তারিখ থেকে চলছে, আমাদের ভিডিও বানানো একটু দেরি হয়ে গেছে, এই অগাস্টের থার্টি ফার্স্ট পর্যন্ত এই অফারটা চলবে, ঠিক আছে?
আচ্ছা
থার্টি ফার্স্টের পরে আমরা নতুন ভালো অফার নিয়ে আসবো আবার আপনাদের জন্য।
ঠিক আছে, তাহলে যদি একটা কথা জিজ্ঞেস করতে চাই আমি, যে এখানে যদি আমাদের লক্ষ্মীপুর অঞ্চল ছাড়া যদি বাইরের এলাকা থেকে যদি কোনো কাস্টমার বা আমার আজকের এই যে ভিডিও আপনার এই কথা যদি শুনে সে যদি দূর থেকে যদি শিলচর থেকে যদি আসে, এসে যদি বলে যে এখানে ইএমআই নিতে চায় বা এক্সচেঞ্জ করে নিতে চায়, তাহলে কি ওর জন্য কি সমান?
আসামের আসামের যে কোনো জায়গা থেকে আপনি আসুন, আমরা ইএমআই করে দিব। আসামের যে কোনো জায়গা থেকে আসুন, আমরা ইএমআই করে দেবো।
Thank you, তাহলে খুব ভালো একটা।
শুধু আপনার ডকুমেন্ট নিয়ে আসবেন, ভ্যালিড ডকুমেন্ট নিয়ে আসবেন, যে যা বললাম, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক বা গুগল পে থাকলে হয়ে যাবে।
ওকে, তো তাহলে একটা প্রশ্ন রয়েছে যে এখানে আপনাদের দোকানের মধ্যে কি কি মডেলের, কি কি মানে ব্র্যান্ডের আপনার কাছে মোবাইল অ্যাভেলেবল আছে?
আপনারা এই যে দেখতেই পাচ্ছেন স্টকের কোনো অভাব নেই দাদা, কোন কোন মোবাইল লাগে, কোন ব্র্যান্ডের, কোন মডেল, কোন কালার, কোন ভেরিয়েন্ট লাগে, সবকিছু আপনি পেয়ে যাবেন।
ওকে, মানে আইফোন থেকে ধরে মানে Realme.
আর হ্যাঁ, iPhone, Vivo, Oppo, Redmi, Realme, Samsung, any brand, any any model, any brand, মানে সোজা সোজা কথায় বলে দিলাম, any company, any model, any brand, any colour, ঠিক আছে?
okay okay okay
উইথ ডিসকাউন্ট আমরা মানে লোকাল লোকাল মার্কেটের প্রাইস চ্যালেঞ্জে, লোয়েস্ট প্রাইস চ্যালেঞ্জে আমরা দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে দাদা। এখন ফাইনাল একটা আমি এই কথা জিজ্ঞেস করে নিই দাদা, যেহেতু মোবাইল শপ আপনার, আপনার দোকানের নাম হচ্ছে যে mobile solution।
Mobile solutions and digital corner, Phulertal Khewaghat আছে, আমার এক দোকান পরেই ফুলেরতল খেওয়াঘাট।
হ্যাঁ, আচ্ছা
ফুলেরতল খেওয়াঘাটে এসে ডান দিকে দেখলে আমার দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, অর্থাৎ আপনি বলতে চাইছেন যে আপনার দোকানটা রয়েছে ফুলেরতলের যে ফেরিঘাট রয়েছে, আমরা ফেরিঘাটের ডান দিকে সামনেই রয়েছে আপনার দোকানটা।
MSDC সাইনবোর্ড লাগানো আছে, আপনারা এসে যাবেন। ফেরিঘাটের ডান দিকে একদম সামনে।
তো আপনার দোকানে মোবাইল ফোন ছাড়া, এখন তো মোবাইল বিষয়ে আমরা অনেকে জানলাম এবং শ্রোতাদের এবং দর্শকদের এটা খুব উপকৃত হবেন, তাছাড়া আপনার কাছে আপনার কাছে ইলেকট্রনিক্স আর কি কি মানে প্রোডাক্ট রয়েছে, আইটেম রয়েছে, সেটা যদি বলে যাও তাহলে।
এই মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আমরা মোবাইল রিপেয়ারিং এর ডিল করি ধরুন সাত আট বছর থেকে। কিপ্যাড মোবাইল থেকে আমরা রিপেয়ারিং শুরু করেছিলাম, এখন স্মার্টফোনের আইসি লেভেলের কাজ করা হয়। সেকেন্ড হ্যান্ড রিফারবিশ মোবাইল পেয়ে যাবেন আমাদের কাছে, আইফোন থেকে ধরে যে কোনো ব্র্যান্ডের ফোর জি, ফাইভ জি সব সব মডেল আমাদের কাছে রিফারবিশ মানে সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন।
ওকে
আপনি এক্সচেঞ্জও করাতে পারবেন। আপনার ঘরে পুরানো ফোন আছে, ভাঙ্গা টুটা তো দেখালামই, ওগুলো ফেলে দিন, নতুন নিয়ে যান আমাদের কাছ থেকে।
ওকে, মানে রিপেয়ারিং করেন আপনারা?
হ্যাঁ, রিপেয়ারিংও করি, মোবাইল রিফারবিশ মোবাইলও সেল করি, নতুন মোবাইলও সেল করি, মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন আমাদের।
ওকে।
যেমন কাভারের দেখুন, কাভারের হিউজ স্টক আছে আমাদের কাছে। এই যে accessories, original branded accessories, non branded accessories সব কিছু আছে আমাদের। আমার মোবাইল নাম্বার হলো, যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান সরাসরি, মোবাইল নাম্বার হলো nine seven zero six eight five seven three nine four. আবার বলে দিচ্ছি, nine seven zero six eight five seven three nine four. এটা তো হোয়াটসঅ্যাপও আছে, আপনি কলও করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। আমার দোকানের পেজ আছে ফেসবুকে, MSDC ফুলেরতল বলে, আপনারা সার্চ করে ওটাকে ফলো করতে পারেন। ধন্যবাদ।
সব সবকিছু জানতে পারলাম এবং আপনার এই সরাসরি কথাবার্তার মাধ্যমে অনেক ক্রেতারা উপকৃত হবেন আমি মনে করি। যেহেতু আপনার কাছে দেখছি আমি অনেক কিছুর সুবিধা রয়েছে, মোবাইল ফোনের এভরিথিং আপনার কাছে অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, আমার দোকানের নাম মোবাইল সলিউশনস, মানে মোবাইলের যা যা দরকার আপনি সবকিছু পেয়ে যাবেন, রিচার্জ থেকে ধরে রিপেয়ারিং, নতুন ফোন পুরান ফোন সবকিছু পেয়ে যাবেন, মোবাইল এক্সচেঞ্জ, মোবাইল রিপেয়ারিং, ঠিক আছে।
ওকে,
মোবাইলে হিউজ ডিসকাউন্ট, কারণ আমাদের ফুলেরতল মার্কেটের আমাদের এই দোকানটা সবচেয়ে পুরনো দোকান। আমার আগে ছোট দোকান ছিল, ঠাকুরের আশীর্বাদে আপনাদের আশীর্বাদে আমি দোকানটা করেছি। আপনারা আসুন, দেখে যান, কিছু না নিলেও একবার এসে ঘুরে যান। ধন্যবাদ,
তো thank you দাদা আপনাকে এই সুন্দরভাবে যে আপনি এক্সপ্লেন করেছেন, সবাইকে তুলে ধরেছেন। তো আবারও অন্তঃস্থল থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
आप लोगों ने सुना कि जो हमारे जो जयदा थे उन, उनसे उनके मुंह से हमने सुना कि किस तरह से उन लोगों के तरफ से जो ऑफर दिया जा रहा है, जो कि ये जो दुकान के अंदर जो ये सारे जो एसेसरीज जो है वो सारे सब कुछ आपको दिखाऊंगा अभी मैं। इस तरह से देख सकते हैं हमारे इस यहाँ पर ये जो यहाँ पर कुछ जो एसेसरीज जो देख रहे हैं, स्पीकर जो है, स्पीकर जो कई तरह के जो वेराइटी स्पीकर आप लोगों को मिलेंगे। यहाँ पर और भी इलेक्ट्रॉनिक्स कुछ चीज़ें हैं ये भी आप लोगों को मिलेंगे, और चार्जर जैसे कि यहाँ पर ईयरफोन, और यहाँ पर हम देख सकते हैं कि यहाँ पर कुछ सैंपल्स जो है यहाँ पर है, आप देख सकते हैं मोबाइल फोन के ये सैंपल्स भी आप देख सकते हैं यहाँ पर। और यहाँ पर कीपैड मोबाइल भी अवेलेबल है, अगर किसी को चाहिए तो आप लोग यहाँ पर आकर यहाँ से खरीद सकते हैं। तो फिर भी हम दोबारा मैं एक बार जो दुकान का जो सीन है उसको मैं पूरा दोहराना चाहूँगा। आप लोग देख सकते हैं किस तरह से दुकान पे Mobile solutions and digital কর্নারের এই শপটির মধ্যে আপনারা আসবেন, এসে এখানে বিভিন্ন ধরনের অফার যেগুলো শুনেছেন আপনারা শতাধিক কাছ থেকে, তো আপনারা আসবেন এবং এখানে এসে এখান থেকে এই যে অপরচুনিটিটা আপনারা লাভ উঠান। তো আপনার কাছে আমি এটাই রিকোয়েস্ট রাখবো যে এখানে সত্যি এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ব্র্যান্ডের এখানে মোবাইল অ্যাভেলেবল আছে। আর আপনারা আসুন, দেখে যান, সরাসরি যাচাই করে আপনারা ইএমআই প্রয়োজন হয়তো ইএমআই নেবেন। আপনার যদি মোবাইল ফোন যদি পুরনো থাকে সেটাও যে এক্সচেঞ্জ করবেন সেটাও করতে পারবেন। যদি আপনারা চান যে নতুন মোবাইল নেবেন সেটা সেটার ক্ষেত্রেও আপনাকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাকে দেওয়া হবে। আপ টু ফাইভ থাউজেন্ড আপনারা এক্সচেঞ্জ যদি করেন আপ টু ফাইভ থাউজেন্ড আপনারা ডিসকাউন্ট আপনারা এখান থেকে পাবেন। তোর সঙ্গে এখানে রয়েছে বিভিন্ন অ্যাসেসরিজ রয়েছে, ইলেকট্রনিক্স আইটেম রয়েছে। আর তোর সঙ্গে আমি মোবাইল নম্বর এই ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোর সঙ্গে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এই মোবাইল নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন, নতুবা আমার এই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই যে মোবাইল শপের যে আপডেট, পরপর যে আপডেট সেগুলো আপনারা জানতে পারবেন। আর এটাই রইলো আজকের জন্য। তো আশা করি আপনারা খুব উপকৃত হবেন। তো আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি এখানে চলে আসেন। আমরা অবশেষে আমি আবারও অ্যাড্রেসটা আপনাকে আপনাদেরকে আমি খেয়াল করে দিচ্ছি যে আমাদের এই যে ফুলেরতল টাউনের যে ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটের পাশেই বাঁদিকে রয়েছে, অর্থাৎ জিরিঘাট থেকে আসতে এদিকে বাঁদিকে রয়েছে আমাদের এই যে শপটি, মোবাইল শপটি, তার অপোজিটে রয়েছে রাধারমন ফার্মেসি, রাধারমন মেডিকলস ফার্মেসি। তো ফুলেরতল পয়েন্ট থেকে যদি আসেন তাহলে আপনারা ডান দিকে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। তো আশা করি তোমার আপনাদের এই যে দোকানটাতে পৌঁছতে বা আসতে কোনো অসুবিধা হবে না। আর তারপরও যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা এই নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন আপনার মনের মতো মোবাইল ফোন এবং অ্যাসেসরিজ বিভিন্ন। তো আজকের জন্য আমি এতটুকুই। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আরো একটি ইন্টারেস্টিং একটি ব্লগ আপনাদের জন্য। তো এটা রয়েছে এখন পূজা আসছে, পরপর আমি ইন্টারেস্টিং যে অফার রিলেটেড যে যে জায়গাতে যে অফারে যে কোনো আপডেট থাক না কেন সেগুলো আপনার সাথে আমি শেয়ার করব। আর আপনারা আমার আমাকে সাপোর্ট বানিয়ে রাখবেন। তো আজকের এই ভিডিও যারাই নতুন দেখছো এবং আজকে আমার ফেসবুক পেজে যারা এই ভিডিওটি নতুন দেখছো তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও সবচাইতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছবে। তো খুব তাড়াতাড়ি দেখা হবে আরো একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো জয় হিন্দ।